আপনি কি কম দামে সকল সিমের এমবি, মিনিট বা কম্বো অফার নিতে চাচ্ছেন এবং রিচার্জ কমিশন বেশি দেয় এমন অ্যাপের সন্ধানে রয়েছেন? বর্তমান বাজার মূল্য নিয়ে খুবই টেনশনে আছেন, কিন্তু বিশ্বস্ত অ্যাপ খুঁজে পাচ্ছেন না? আর নয় টেনশন। দুই হাজার একুশ সাল থেকে A S K telecom আছে আপনার সাথে শক্তিশালী গ্রাহক সেবা নিয়ে। এখন ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে A S K telecom অ্যাপের মাধ্যমে নিজেই নিতে পারবেন সকল সিমের এমবি, মিনিট, স্ক্র্যাচ কার্ড ও কম্বো অফার। রয়েছে লেখাপড়া, চাকরি কিংবা ব্যবসার পাশাপাশি স্পেশাল অফার বিক্রি, দারুণ ইনকাম করার সুযোগ। আমাদের সেবাসমূহ: এক, একটি অ্যাপস দিয়ে বাংলাদেশের সকল সিমে সপ্তাহে সাত দিন, দিন রাত চব্বিশ ঘন্টা ননস্টপ অটো রিচার্জ এবং সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত স্পেশাল house drive offer ক্রয় বা বিক্রয়। দুই, বিকাশ, নগদ, রকেট, উপায়, পার্সোনাল, মার্চেন্ট, এজেন্ট ও ব্যাংকের মাধ্যমে চব্বিশ ঘন্টা অটো অ্যাড ব্যালেন্স সুবিধা। তিন, রিচার্জ কমিশন লেভেল অনুযায়ী অ্যাড মানির সাথে পঁচিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত এবং ব্যাংকের মাধ্যমে ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কমিশন। এছাড়াও রয়েছে সপ্তাহে সাত দিন দারুণ ক্যাম্পেইনের সুবিধা। চার, আমাদের রয়েছে ষোলো ঘন্টা কাস্টমার সাপোর্ট। পাঁচ, ছোট বড় ড্রাইভে একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কমিশন তো থাকছেই। ছয়, এছাড়াও রয়েছে রেফার লিঙ্ক শেয়ার করে এবং অন্যকে অ্যাকাউন্ট খুলে দিয়ে ইনকাম করার সুযোগ। সাত, পাশাপাশি পাচ্ছেন নামাজের সময় সূচি, টালি খাতার হিসাব সহ ই কমার্সে পছন্দের সকল পণ্য পাইকারি দামে ক্রয় করার সুবিধা। তাহলে আর দেরি কেন? এখনই গুগল প্লে স্টোর থেকে A S K telecom অ্যাপসটি ইনস্টল করে নিজের অ্যাকাউন্ট নিজেই খুলুন। যেভাবে অ্যাকাউন্ট খুলবেন: প্লে স্টোরে গিয়ে সার্চ করুন A S K telecom অ্যাপটি ইনস্টল করুন। যেভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন: রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার এনআইডি কার্ডের নাম লিখুন, মোবাইল নাম্বার দিন, জিমেইল দিন, এনআইডি কার্ডের নাম্বার দিন, জন্ম তারিখ দিন, ছয় সংখ্যার পাসওয়ার্ড ও পিন ইচ্ছে মতো দিন। সিলেক্ট ডিভিশনে ক্লিক করে সম্পূর্ণ ঠিকানা আইডি কার্ড অনুযায়ী দিন। অ্যাকাউন্ট লেভেল সিলেক্ট করে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করে খুব সহজে তৈরি করুন আপনার অ্যাকাউন্ট। এখন আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সকল সেবা ব্যবহার করুন নিরবিচ্ছিন্নে। এপিআই সংযোগ নিতে বা যে কোনো প্রবলেম হলে মেসেজ দিন হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করুন zero one five one one five zero two four zero zero নম্বরে। Head office location A S K telecom, admin Mohammad Shariful Islam, Ramgopalpur, Gauripur, Mymensingh.